তুমি এখন যেখানেই বসে আছো একটু চুপচাপ হয়ে শোনো। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো এখন তুমি হতাশ, মনের মধ্যে একরকম চাপা কষ্ট, কারোর সঙ্গে শেয়ার করতে পারছো না। হয়তো তুমি পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না। হয়তো এমন একটা সময় পার করছো যখন কাউকে বিশ্বাস করতেও ভয় লাগে। আমি আজকে শুধু একটা কথা বলতে চাই, তুমি একা না। তুমি এমন অনেকের মাঝে একজন যারা দিনরাত স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবতা যখন ধাক্কা দেয় তখন গুটিয়ে নেয় সবকিছু। কিন্তু আমি চাই তুমি গুটিয়ে নিও না। এই জীবনটা একটাই ভাই, এই একটাকেই গড়তে হবে, এই একটাকেই লড়তে হবে, এই একটাকেই জিতে নিতে হবে। আর সেই লড়াই শুধু তোমাকেই করতে হবে। সেই লড়াই শুরু করতে হবে আজ থেকেই। তুমি কি জানো, প্রতিদিন সকালে উঠে যখন তুমি চোখ খুলো, সেই মুহূর্তেই জীবন তোমাকে আরেকটা সুযোগ দিয়ে দেয়। সেই একটাই জীবন, তবুও প্রতিদিন শুরু করার একটা নতুন সুযোগ দিয়ে যায়। কিন্তু আমরা কি করি? আমরা বলি আজ না, কাল থেকে শুরু করব। আমরা ভাবি এই একটা দিন গেলে কি আসে যায়। আসলে আসে ভাই, অনেক কিছুই আসে যায়। কারণ সময় কখনো অপেক্ষা করে না। একটা দিন মানে একটা নতুন সম্ভাবনা। আর তুমি যদি আজ সেটা হারাও, কালকেও তুমি ঠিক একই কথা বলবে, আরো একদিন পরে শুরু করি। জীবন বারবার সুযোগ দেয়, কিন্তু মানুষ সেই সুযোগকে গুরুত্ব দেয় না। একটা ছোট গল্প বলি তোমাকে। একজন ছেলে অনেকদিন ধরে বেকার, ঘরে বসে থাকে, মোবাইল ঘাটে, সিনেমা দেখে, ঘুমায়। হঠাৎ একদিন একটা কাজের সুযোগ আসে। সে ভাবে আগামীকাল গিয়ে দেখা করব, কিন্তু পরদিন যখন সে যায়, কাজটা অন্য কেউ নিয়ে গেছে। জীবন একটা সিগন্যাল দিয়েছিল, তবে সে সেটা বুঝতে পারেনি। আজ তুমি যেন সেই ভুল না করো ভাই। মনে রেখো, তুমি যদি জীবনের সুযোগকে গুরুত্ব না দাও, তবে জীবনও এক সময় তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। তাই আমি তোমাকে বলছি, তুমি যদি আজকেই শুরু করো, তবে হয়তো ঠিক 6 মাস পর, এক বছর পর তুমি নিজেকেই চিনতে পারবে না। তুমি যদি জীবনে একবার ব্যর্থ হয়ে থাকো, তাহলে শুনে রাখো, তুমি একা না। পৃথিবীতে এমন কোনো সফল মানুষ নেই যে জীবনে একবার ব্যর্থ হয়নি। তুমি হয়তো চেষ্টা করেছিলে, তবুও সফল হতে পারোনি। তুমি হয়তো অনেক কষ্টে একটা কাজ শুরু করেছিলে, কিন্তু মাঝপথে হার মেনেছিলে। তুমি হয়তো অনেক বড় স্বপ্ন দেখেছিলে, কিন্তু বাস্তবতা স্বপ্নটাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। জানো, এ সবকিছুই স্বাভাবিক, কারণ ব্যর্থতা শেখায়, ব্যর্থতা মানুষকে তৈরি করে।
জীবনে যদি তুমি একবার না পড়ে যাও, তবে তুমি কখনো শেখার সুযোগ পাবে না কিভাবে উঠে দাঁড়াতে হয়। একটা ছোট উদাহরণ দেই। একটা বাচ্চা যখন হাঁটা শেখে, সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। সে যদি পড়ে যাওয়ার পর হাঁটা ছেড়ে দিত, তবে কি সে হাঁটতে পারতো? তবে কি সে চলতে পারতো? ঠিক তেমনি তুমি যদি ব্যর্থ হওয়ার পর থেমে যাও, তবে তুমি কখনো সফলতার স্বাদ পাবে না। ভাই, মনে রাখো, ব্যর্থতা মানেই শেষ নয়। ব্যর্থতা মানেই এটা প্রমাণ করে যে তুমি চেষ্টা করেছিলে, এবং যে চেষ্টা করে সে একদিন না একদিন ঠিকই জিতে যায়। তাই আমি বলবো, আগের ভুলগুলোকে গর্ব করে মনে রাখো, কারণ এগুলো তোমার ভবিষ্যতের জ্বালানি। তুমি জানো কি তোমার জীবনের সবচেয়ে বড় শক্তিটা কি? তোমার বিশ্বাস। তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তবে শত বাধা সত্ত্বেও তুমি একদিন ঠিকই পারবে। আর যদি নিজের ভিতরে বারবার বলো আমি পারি না, তবে তুমি হাজার সুযোগ পেয়েও সফল হতে পারবে না। তুমি হয়তো ভাবছো, বিশ্বাস এত শক্তিশালী কিভাবে? তাহলে শোনো, বিশ্বাস হচ্ছে সেই শক্তি যা একজন মানুষকে রাতারাতি বদলে দিতে পারে। একজন দারিদ্র রিক্সাওয়ালা যদি বিশ্বাস করে একদিন সে নিজের একটা ছোট ব্যবসা করে তুলবে, তবে সে সেটা করতে পারবে। একজন ব্যর্থ ছাত্র যদি বিশ্বাস করে সে ভালো রেজাল্ট করতে পারবে, তবে সে পড়াশোনায় ফিরে এসে সফল হতে পারবে। তোমার বিশ্বাসই তোমার কর্মকে চালিত করে। যদি তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে নিজেকে বলো আমি পারবো, তাহলে এক সময় সেই কথাটাই বাস্তব হয়ে যাবে। তুমি নিজেই ভাবো, যদি কেউ তোমাকে সারা জীবন বলে তুই কিছুই না, তুই পারবি না, তবে তুমি হয়তো কখনো নিজের উপর ভরসা রাখতে পারবে না। তেমনি যদি তুমি নিজেই নিজেকে প্রতিদিন বলো আমি পারবো, আমি করব, আমি হব, তাহলে তুমি একটা সময় ঠিক সেটাই হয়ে যাবে যেটা তুমি চেয়েছিলে। ভাই, নিজের ভেতরের সেই আমি পারি শব্দটাকে কখনো নিভতে দিও না। তুমি যখন ছোট্ট ছিলে তখন কি কখনো এমন হয়েছে যে তুমি আকাশের দিকে তাকিয়ে আর বলতে আমি একদিন বড় কিছু হব, আমি কিছু একটা করে দেখাবো? হ্যাঁ, ছোটবেলায় আমরা সবাই অনেক বড় স্বপ্ন দেখতাম। আমরা স্বপ্ন দেখতাম যে একদিন আমরা সারা পৃথিবী চিনব, একদিন আমরা এমন কিছু করব যা সবাই মনে রাখবে। কিন্তু বড় হয়ে বড় হয়ে ধীরে ধীরে আমরা সেই স্বপ্নগুলোর কথা ভুলে যাচ্ছি। বাস্তবতা অনেক কঠিন। তবে আমি আজ তোমাকে বলবো, বড় স্বপ্ন দেখতে ভয় পেও না। তুমি যখন বড় স্বপ্ন দেখো, তখন তোমার মধ্যে এক ধরনের শক্তি চলে আসে। তুমি বুঝতে পারো যে তুমি স্বপ্ন দেখছো, তার পেছনে একটা বড় উদ্দেশ্য রয়েছে। তুমি যেভাবে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করার পথে এগোতে শুরু করবে, তোমার চারপাশের পৃথিবীও তোমার সাথে চলতে শুরু করবে। এটা এক ধরনের মহাশক্তি। যখন তুমি বড় লক্ষ্য স্থির করবে, তখন তোমার মনের ভেতরের একটা অদ্ভুত আত্মবিশ্বাস চলে আসবে, যা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে। বিশ্বাস করো, বড় স্বপ্ন দেখার কোনো বয়স নেই, এটা কখনো শেষ হয় না। আজ তুমি যা ভাবছো আগামী দিনে সেটা করতে পারবে। তবে সেটা করতে হলে তোমাকে নিজের ভিতরে সাহস এবং আত্মবিশ্বাস উজ্জীবিত করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, স্বপ্ন দেখা থামানো যাবে না। ভাই, অনেক সময় আমরা চাই আমরা যেটা চাই সেটাই হোক। আমরা ভাবি শুধুমাত্র ভালো চিন্তা করলে আমাদের সবকিছু ভালো হয়ে যাবে, কিন্তু বাস্তবতা কি এমন? না, সেদিকে তো একদমই নয়। আমাদের জীবনে সফলতা আসবে ঠিক তখনই যখন আমরা কঠোর পরিশ্রম করব। পরিশ্রম ছাড়া কোনো কিছু পাওয়া যায় না। তুমি যদি জীবনে কিছু অর্জন করতে চাও তবে প্রতিদিন কিছু না কিছু কাজ করতে হবে। তারপরেই তুমি দেখতে পারবে এটা তোমার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হয়ে যাবে। একটা ছোট উদাহরণ দেই। একজন কৃষক একটানা কাজ করে, সে দিনের পর দিন জমিতে ক্ষেত করে, ঘাম ঝরায়, কষ্ট করে। শেষে যখন ফসল ফলায় তখন সে দেখতে পায় তার পরিশ্রমের ফল। ঠিক তেমনি যদি তুমি আজ থেকেই পরিশ্রম শুরু করো তবে একদিন তুমি তার ফল পাবে। প্রথমে হয়তো বুঝতে পারবে না, তবে কিছু সময়ের পর তোমার কাঙ্ক্ষিত ফলাফল আসবেই এবং সেই ফল তোমার সব কষ্টের পরিশ্রম সার্থক করবে। তবে মনে রেখো, পরিশ্রম একমাত্র পথ যা সফলতার দরজা খুলে দেয়। এখন থেকে প্রতিদিন তুমি যদি একটু বেশি পরিশ্রম করো তবে এক বছর পর, 5 বছর পর তুমি সেই পরিশ্রমের ফল পাবেই। তবে এর জন্য সময় লাগবে। তুমি এখন যা খাচ্ছ তার ফল তুমি কাল থেকে দেখবে না, কিন্তু যদি তুমি মনোযোগ দিয়ে কাজ করো তবে পরিশ্রমের ফল একদিন তুমি দেখতে পাবে এবং শেষ সময় তোমার হাসি মুখে প্রতিটা লেগে থাকা কষ্ট ভুলে যাবে। ভাই, তুমি হয়তো ভাবছো আজ আমি যা করলাম সেটা কোনো কেউ দেখতে পেল না, কতদিন ধরে আমি কাজ করছি কিন্তু কখনো ফল পেলাম না। আমরা সবাই কখনো না কখনো এই প্রশ্নের মুখোমুখি হই। এমন সময়ে মনে হয় কিছুটা বিরতি নিলেই মনে হয় ভালো হতো, আর কিছু সময় ধরে বিশ্রাম নিলেই মনে হয় ভালো হতো। কিন্তু আমি আজ তোমাকে বলবো, সময় কখনো থামে না। সময় চলে যাচ্ছে, কিন্তু তুমি কি জানো সেটা তুমি যখন থামো তখন তোমার স্বপ্নের দিকে যাওয়ার পথটাকেও এক ধাপ থামিয়ে দেয়। তুমি যতই কষ্ট পাবে, যতই অস্থিরতায় থাকবে, সময় কিন্তু চলতে থাকে। আমরা যদি নিজের অস্থিরতাকে অজুহাত হিসাবে ব্যবহার করি তবে আমাদের এগিয়ে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। একটা উদাহরণ দেই, একজন অ্যাথলেট যদি মনে করে আজকে আমি একটু বিশ্রাম নেব, কাল থেকে আবার কঠোর পরিশ্রম শুরু করব, তবে সে জানে না সেই বিশ্রামের মুহূর্তে তার প্রতিযোগী তার স্থান দখল করেছে। তাহলে তুমি যদি মনে করো আজকের কাজটা কাল করা যাবে, তবে জানো কাল সেটা আরো কঠিন হয়ে যাবে। আজ যদি তুমি একটু থেমে যাও তবে কাল আরো এক ধাপ পিছিয়ে যাবে। তুমি কখনো এই কথাগুলো ভুলে যেও না, সময় থামছে না, তুমি থামলেই তোমার জীবন থামে। আজকে তুমি কিছু করলে কাল তুমি তার ফল দেখতে পাবে।
তবে যদি তুমি থামো, তাহলে তুমি কখনো ফল দেখতে পাবে না। আজকের এই পৃথিবী এমন এক জায়গা যেখানে মানুষের সবথেকে বড় শত্রু হলো নিজের বিশ্বাস। তুমি জানো, যখন তুমি নিজের উপর বিশ্বাসটা উঠিয়ে ফেলো, তখন তোমার জন্য পুরো পৃথিবী একসাথে হলেও তোমার সাফল্য এনে দিতে পারবে না। তুমি হয়তো বলবে, আমি কি করব, আমি তো এখনো অনেক কিছু শিখতে বাকি, আমি তো সফল হতে পারবো না, আমার মধ্যে সেই ক্ষমতা নেই। এমনকি তুমি যদি কোনো কিছু শুরু করো, তবে মাঝে মাঝে মনে হবে এটা তো কখনোই সফল হবে না। কিন্তু আমি তোমাকে বলছি, নিজের প্রতি বিশ্বাস রাখো। তুমি যদি নিজের প্রতি বিশ্বাসটাই না রাখো, তাহলে অন্য কেউ তোমার প্রতি কিভাবে বিশ্বাসটা রাখবে বলো? তোমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তোমার বিশ্বাস। যখন তুমি নিজেকে বিশ্বাস করবে, তখন তুমি এমন শক্তি অনুভব করবে যা তোমার বাধার বিরুদ্ধে লড়াই করতে সাহস দেবে। এটা ঠিক যেমন যদি একজন ব্যর্থ মানুষ তার জীবনটা বদলানোর জন্য শুরু করে, তবে সবার আগে তাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, তারপরেই তার প্রতিটি পদক্ষেপ সঠিক পথে পরিচালিত হবে। একটা ছোট গল্প বলি। একজন শিল্পী তার প্রথম ছবি আঁকতে গিয়ে খুব হতাশ হয়েছিল। সে বলেছিল, এই ছবি কিছুই হবে না, আমি এটার উপযুক্ত নয়। কিন্তু পরের দিন, পরের দিন সে আবার ছবি আঁকতে শুরু করলো এবং সেই ছবিটা একসময় পৃথিবীর বিখ্যাত হয়ে গেল। তাহলে তুমি যদি আজ ভাবো আমি পারবো না, তাহলে জানো তুমি নিজেই তোমার সফলতার পথে বাধা সৃষ্টি করছো। নিজের প্রতি বিশ্বাসটা রাখো, যতই কঠিন পরিস্থিতি আসুক তুমি বিশ্বাসটা হারাবে না। তুমি তোমার প্রতি একটু বিশ্বাস রাখো, একদিন তুমি অবশ্যই সফল হবে। এটা ছিল আজকের ভিডিও। আশা করি এই কথাগুলো তোমার মনের গভীরে প্রভাব ফেলেছে। তোমরা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকো, তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, এবং আরও ভালো ভিডিও পেতে, আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আর কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। যতই কঠিন পরিস্থিতি আসুক, নিজের প্রতি বিশ্বাসটা রাখো, তুমি একদিন সফল হবে ইনশাআল্লাহ, তুমি একদিন সফল হবে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.